সুপ্রভাত। আজ উনিশে সেপ্টেম্বর বুধবার। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা থাক, তাহারাই যথার্থ ভক্ত যাহারা কখনো নিজেদের জীবনের উৎসকে ভুলিয়া থাকিতে পারে না। আজকের দিনে ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা হোক, হে প্রভু, আমার হৃদয়কে এমন প্রেম ও ভক্তিতে ভরপুর করো যে সে হৃদয়ে যেন অন্য কিছু স্থান না পায়। তুমি অনন্ত, আমি যেন তোমার এক যোগ্য অংশ হই এবং আমি যেন যোগ্য হইয়া তোমার সকল সন্তানদের ভালোবাসিতে ও তাহাদের সেবা করিতে পারি। তুমি আমার আত্মার পরিচালক, আমার সমগ্র জীবন আমি তোমাতে নিবেদন করি। তুমি আমার এই অর্ঘ্য গ্রহণ করো এবং তাহা তোমার ইচ্ছা অনুসারে কাজে লাগাও। আমি তোমা হইতে বিচ্ছিন্ন হইয়া নিজের অস্তিত্ব কামনা করি না। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক।